আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য একটি বিশেষ একটি ক্লাস। ষান্মাসিক মূল্যায়নের যে আমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত 10 তারিখে যে পরীক্ষাটা হবে তার একটি চূড়ান্ত একটি সাজেশন। আমরা যদি বইগুলো ফলো না করি আমরা ওই ষান্মাসিক মূল্যায়নে ভালো ফলাফল অর্জন করতে পারবো না। ষান্মাসিক মূল্যায়নে আমাদের সংখ্যার গল্প এই অধ্যায়টা আছে, পূর্ণ সংখ্যার জগৎ এই অধ্যায়টা আছে, সাবজেক্টটা আছে, মৌলিক উৎপাদনের গল্প এই সাবজেক্টটা আছে, ভগ্নাংশের খেলা, তারপরে শতকরা ও অনুপাত। এই পাঁচটা চ্যাপ্টার আমাদের ষান্মাসিক মূল্যায়নে অর্ধবার্ষিক মূল্যায়নে আমাদের প্রশ্ন, এই পাঁচটা কোশ্চেন দ্বারা আমাদের কি করা হবে, প্রশ্ন করা হবে। দেখো পাঁচটা প্রশ্ন এই অধ্যায়ের মধ্যে আমি কিছু তোমাদেরকে সাজেশন দিব, ওই অনুযায়ী যদি ফলো করো অবশ্যই পরীক্ষায় ভালো কিছু করতে পারবে। দেখো আমাদের প্রথম অধ্যায় থেকে রোমান সংখ্যার লেখার নিয়ম, এটা ভালো করে শিখবা। রোমান সংখ্যা লেখার নিয়ম এই চ্যাপ্টারটা তোমরা এই বইটের 3 পেজের 3 পৃষ্ঠার তোমরা এই সংখ্যাটা ভালো করে শিখবা। তারপরে একক কাজটা করবা তোমরা, তারপরে কি করবা, একক কাজটা করবা, এই টেবিলটা বক্সটা পূরণ করবা, একক কাজটা করবা। তারপরে আছে আমাদের দশমিক, দশমিকের ইয়াটা ভালো করে দেখবা, দশমিকের ইয়াটা ভালো করে একটু আয়ত্তে প্রিপারেশন নিবা। দেখো এই একক কাজটা করবা এবং জোড়া কাজটা করবা, একক কাজটা এবং জোড়া কাজটা অবশ্যই ভালোভাবে আয়ত্ত করবা। দেখো এখানে আরেকটি জোড়া কাজ আছে, এই জোড়া কাজটাও অবশ্যই ভালোভাবে আয়ত্ত করবা। তারপরে সংখ্যা রেখা, সংখ্যা রেখার কোশ্চেনগুলো একটু ভালোভাবে আয়ত্ত করে যাবে। এটা থেকে 100% কমন আসবে, 100% এর থেকে আসবে, 100%। তোমরা এটা ভালোভাবে আয়ত্ত করে যাবে। তারপরে আছে আমাদের দেখো এই কোশ্চেনটা একটু ভালোভাবে আয়ত্ত করে যাবে কোশ্চেনটা। তারপরে এখানে জোড়া কাজটা আছে, এটা ভালোভাবে করবা। তারপরে তোমরা অনুশীলনীগুলো সবটি অনুশীলনীর প্রশ্ন প্যাটার্নগুলো এগুলো আয়ত্ত করবা। অনুশীলনী 1 সংখ্যার গল্প, এই অনুশীলনীটা ভালোভাবে করবা। এই অনুশীলনী সবগুলো অনুশীলনী ভালোভাবে আয়ত্ত করবা। 6টা ছক আছে দেওয়া আছে, অনুশীলনী 6টা দেওয়া আছে, এই 6টা করবা, 6টা 6 নম্বরটা করবা, 6 নম্বর। তারপর আছে এই 6 নম্বরটা ভালোভাবে করবা। তারপর পূর্ণ সংখ্যা জগৎ, পূর্ণ সংখ্যার জগতে তোমরা যা যা কাজ করবা বাসায়, তোমরা পূর্ণ সংখ্যার গল্পের যে হোমওয়ার্ক গুলো বাসায় করবা, এই চকটা ভালোভাবে আয়ত্ত করবা।
তারপরে এখানে সংখ্যার হ্রাস ও বৃদ্ধি, সংখ্যার হার, সংখ্যার হ্রাস ও বৃদ্ধি, এইটা ভালোভাবে আয়ত্ত করবা। তারপরে আছে এই 2 নম্বর কোশ্চেনটা দেখো, এই 2 নম্বরটা কোশ্চেনটা ভালোভাবে আয়ত্ত করবা। একক কাজটা করবা, অবশ্যই একক কাজটা করবা, একক কাজ এটাও করবা বাসায় বসে বসে একক কাজগুলা, যেহেতু তোমাদের সময় আছে এখনো কদিন, 4 দিন, একক কাজ এটা করবা। অবশ্যই এই একক কাজটা সবচেয়ে ইম্পর্টেন্ট, একক কাজটা 100% আসার সম্ভাবনা বেশি। এগুলো সবগুলো একক কাজগুলো, এগুলো তোমরা পূর্ণ সংখ্যা যোগ, পূর্ণ সংখ্যা যোগ এটা দেখবা ভালোভাবে। তারপর এই একক কাজটা দেখবা আমি একটু। তারপরে তোমরা দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনীগুলো করবা। অনুশীলনীর মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট 14 নাম্বার, 14, 13, 15 এগুলো করবা। মৌলিক উপাদানের মধ্যে এখানে দেখো আমাদের এই সংখ্যাটা, এই কাজটা করবা। এরপর তারপরে একক কাজটা করবা, একক কাজ সবগুলো তোমরা করবা একক কাজ, আর দলীয়গত কাজ এটাও করবা। তারপর তোমরা জোড়া কাজটা করবে, জোড়া কাজ, দলগত কাজ এগুলো লাগবে না তোমরা। হ্যাঁ, এই গসাগুটা করবা, ছবিতে গসাগু নির্ণয়, ছবি দ্বারা গসাগু দ্বারা নির্ণয়, এই কাজটা করবা। ভিডিওটা তোমরা অনুশীলনীগুলো অবশ্যই করবে, অনুশীলনীগুলো অবশ্যই করবা। অনুশীলনী এখানে অনেকগুলো অনুশীলনী আছে, 1, এই 3 নাম্বার 3 থেকে তোমরা 8 পর্যন্ত সবচেয়ে ভালোভাবে এগুলো করবা অনুশীলনী। তারপরে তো একক কাজ এগুলো করবা। দেখো এই কাজগুলো করবা, এই কাজগুলো এন সবগুলো কাজ করে লক্ষ্য করবো, কাজ করবা। তারপরে এই একক কাজটা করবা। অনুশীলনী এখানে তোমরা 2 থেকে 9 পর্যন্ত করবা, বেশি করার প্রয়োজন 2 থেকে 9 পর্যন্ত করবা। 12 নম্বরটাও করতে পারো, একটু ইম্পর্টেন্ট আছে। তোমরা এই ধাপগুলো শিখবে, এই ধাপগুলো করবা। এন ধাপ অনেকগুলো ধাপ আছে, এগুলা আয়ত্ত করবা। একটা ধাপগুলো একক কাজ এগুলো লাগবে না। আমি যে যে প্রশ্নগুলো দেখা দিতেছি তোমরা এগুলো সবগুলো আয়ত্ত করবা।
67 পৃষ্ঠা একক কাজটা করবে, এই একক কাজটা 67 পৃষ্ঠা এই একক কাজটা করবে, তোমার সবচেয়ে ভালো হবে এই একক কাজটা। এই একক কাজটা তোমরা এটা কত পেজ, পেজ নাম্বার 69 পেজের এই একক কাজটা ভালোভাবে আয়ত্ত করবা। তারপর এই একক কাজটা করতে পারো। এই কাজগুলো যদি করো তোমার আশা করি পরীক্ষা।